তাকাও।
আসসালামু আলাইকুম। পিপলস ন্যাচারাল প্রোডাক্ট থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। আমরা গত তিন বছর ধরে পিপলস ন্যাচারাল প্রোডাক্ট বিভিন্ন অর্গানিক এবং প্রাকৃতিক পণ্য সংগ্রহ এবং বাজারজাত করছি। তো আমাদের গুড়ের এটা তৃতীয় বছর। দুই বছর আমরা সুনামের সহিত বিভিন্ন জায়গায় গুড় সরবরাহ করেছি এবং এই গুড়গুলো প্রত্যন্ত অঞ্চলে গিয়েছে, কিছু গুড় বাইরে গিয়েছে। আসলে আমরা ঢাকা বসে অনেক গুড় পাই, কিন্তু সেটা যে কতটা খাঁটি এটা আসলে বলা বাহুল্য। নিজ হাতে গুড় তৈরি করা এবং সেটা কাস্টমারকে সরবরাহ করা, এই কাজটা যারা নিশ্চিত করবে তারাই আপনাদের ভালো গুড় এবং কেমিক্যাল মুক্ত গুড় দিতে পারবে। তো পিপলসের যে জার্নি, এই জার্নিতে আমরা নাটোরের বিভিন্ন লোকেশন থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা গুড় সংগ্রহ করি, নিজেরা বানিয়ে নিয়ে যাই। আজকেও এসছি আমি গত তিন দিন ধরে নাটোর। এই তিন দিনে আমরা বিভিন্ন লোকেশনে কাজ করেছি এবং এখানে আমাদের ভেন্ডর আছে যারা অত্যন্ত সততার সহিত এই গুড়গুলো তৈরি করে দেয় এবং আমরা সেই গুড়গুলো বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকে নাটোরে আসা। আপনারা যারা দেশের বাহিরে বা ঢাকার বিভিন্ন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে গুড় সংগ্রহ করতে চান, তারা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটে হলো W W dot people's natural food dot com এবং আমাদের হটলাইন নাম্বার হলো zero one seven five triple four six nine three five. এছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজে Facebook slash People's Natural Product, এখানে আপনারা লগ ইন করতে পারবেন এবং এই লগ ইন করে আমাদের কাছ থেকে অথেন্টিক গুড়গুলো নিতে পারবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের ভালো জিনিস দিতে পারি এবং সেই জিনিসগুলো যেন আমরা আল্লাহ তাআলা যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক দিতে পারি, কারণ ব্যবসা হালাল। আমরা যেটা বলবো সেটা করারই চেষ্টা করছি এবং এবং করব। আমাদের পঁচিশ তিরিশটা আইটেমের ভিতরে মৌসুমি মৌসুমি আইটেম হলে গুড়, এটা আমাদের মোটামুটি এই সিজন চলবে। ইনশাল্লাহ সামনের সিজনে আবার আমরা ওইভাবে কাজ করব এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।